অক্ষয় তৃতীয়া 2024 কবে, কখন, কি কিনবেন, কেন কিনবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটি ক্লিক করবেন যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা আপনারা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে, যাতে তারাও জানতে পারে এই শুভ দিনটার মহত্ব। বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে এই দিনটাতে কোনো জিনিস কিনলে বা কোনো শুভ কাজ করলে বা কোনো আপনার যেমন ব্যবসার কোনো কাজ শুভ করলেন কিংবা আপনারা কোনো জমি জমা কিনলেন, তো এই দিনটাকে এই জন্যে অক্ষয় বলা রয়েছে যে যাতে কোনো কিছু ক্ষয় হয় না। এই জন্য এই দিনটাতে কোনো কিছু কেনা হলে যা সংসারে স্থায়ী থাকে। এছাড়া বহু শুভ কাজ এই তিথিতেও করা হয়। তাহলে দেখা যাক যে এই তৃতীয়া 2024 সালে কবে পড়েছে, সেই সময় এবং সেই তিথিতে জিনিসপত্র আপনারা কেনাকাটা করতে পারবেন। রবিযোগ 10ই মে 10টা 47 মিনিট থেকে 11ই মে মানে পরের দিন ভোর 5টা 33 মিনিট পর্যন্ত এই রবিযোগ কিন্তু থাকছে। নাম, যশ, খ্যাতি, প্রমোশন বা আপনাদের কোনো উন্নতির দিক থেকে কিন্তু এই রবি তার কারকতা দেখায়। আর এই রবি যোগে যদি আপনি কোনো শুভ কাজ করেন বা আপনার কোনো কেনাকাটা হয়, সেটা অবশ্যই অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী এবং মৃগশিরা এই দুটো নক্ষত্রেরও কিন্তু যোগ আছে। ধনতেরাসের দিন যেমন সোনা কেনা খুব শুভ বলে মনে করা হয়, এই অক্ষয় তৃতীয়ার দিনও কিন্তু সোনা কেনার একটা ভালো শুভ দিন হয়ে থাকে। কতগুলো মিল দেখুন। রোহিণী নক্ষত্র যেটা বৃষভ রাশির 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত থাকে। আবার ঈশ্বর হলেন ব্রহ্মা। মানে যা যাগুলো বলে এসছি সেগুলো একটুখানি মিলিয়ে দেখে নিন যে এই দিনটা শুভ কি কারণে হচ্ছে। রোহিণী নক্ষত্র সুন্দরতা, লাক্সারি, কমফোর্টেবল লাইফ, এই যে জীবনের যত ভালো, কোনো জায়গার সেন্টার তৈরি করা, মানে মধ্যিখানে সবাই তার চারদিকে থাকবে। খেলা হোক বা নাটক হোক বা কোনো প্রোগ্রাম হোক, গানের প্রোগ্রাম বা কোনো ডিজে প্রোগ্রাম, সবার মন জেতানো, সুন্দর ব্যবহার, আর্টিস্টিক, ক্রিয়েটিভ, মিউজিক, ফ্যাশন, মুভি, এই সমস্ত কিছুই কিন্তু ভালো ভালো থাকে কোথায় না রোহিণী নক্ষত্রে। আর রোহিণী নক্ষত্র এই দিন পড়েছে, এই দিন অক্ষয় তৃতীয়া, আর এই দিনই যা কিছু শুভ সব অক্ষয় হয়েই থাকে। দুটো গ্রহ, একদিকে চন্দ্র একদিকে শুক্র, দুজনে মিলে আছেন এই দিন শুভ হিসাবে। কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি কোনো কাজ শুরু করেন তার ফল অবশ্যই পাবেন। তাই এই দিনে কোনো খারাপ বা অন্যায় কাজ কিন্তু আপনি করবেন না, অন্যথায় আপনি অবশ্যই এর খারাপ ফলাফল পাবেন। পরশুরাম ষষ্ঠ দেবতা, তার কিন্তু জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। যুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে, যেমন সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, এই দিন থেকে। এই জন্য এই দিন কিন্তু দান ধ্যানের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে দান কি করা যেতে পারে? এই দিন আপনারা অন্ন দান করতে পারেন বা কোনো শুকনো অন্ন, যেমন গম, যব, এইগুলো দান করবেন। তার সাথে আপনারা যদি নিজের খুব কাছাকাছি লোক হয় তাকে আপনি জমি রেজিস্ট্রি করে দিতে পারেন, বা সোনার কোনো গিফট আপনি করতে পারেন, বা পাখা, ছাতা, জল পর্যন্ত, কাপড়, এইগুলো আপনি দান করবেন।
আর এই দিন তো রোহিণী নক্ষত্র আছে, তো সেই জন্য এই যে আপনি দান করছেন তার গুরুত্ব কিন্তু অনেক বেড়ে যাবে। তবে দানটা আপনি সকাল সকাল করবেন, কেননা 10টা 47 মিনিট পর্যন্ত কিন্তু এই রোহিণী নক্ষত্র। আর এই রোহিণী নক্ষত্র দেখেই আপনি দানটা করুন। জায়গায় জায়গায় উৎসব পালিত হয়, যেমন শ্রী বদ্রীনাথের দরজা খুলে দেওয়া হয় এই দিনকে, বা এই দিন বৃন্দাবনের বাঁকে বিহারীর পাও দেখা যায়। 10ই মে অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ধনু লগ্ন থাকছে।